আচ্ছা, যদি মহিষাসুর মর্দিনীতে দেবী রূপে কৌশানিকে দেখা যায় তাহলে কেমন হবে? প্রশ্নটা আপনাকেই করলাম, কমেন্টে তাড়াতাড়ি উত্তরটা জানাবেন কিন্তু। ঢাকে তো কাঠি পড়ে গিয়েছে, আকাশে বাতাসে এখন চারিদিকে শুধু গন্ধ পুজোর। পুজো আর একটা মাসও বাকি নেই। আর mahalaya র ভোরে মহিষাসুর মর্দিনীতে কে দুর্গা হচ্ছেন সেটা জানার আগ্রহ বরাবরের মতো এবারও আছে দর্শকের, কারণ এই দিনটার জন্যই তো বাঙালি সারাটা বছর অপেক্ষা করে থাকে। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ এবং তারপর টিভির পর্দায় মহিষাসুর মর্দিনী। বাঙালির শারদীয়ার শুভারম্ভ হয় না যদি না মহিষাসুর মর্দিনী দেখা সফল হয়। বেশ অনেকদিন ধরেই কানাঘুষায় শোনা যাচ্ছিল মহিষাসুর মর্দিনীতে দেবীরূপে দেখা মিলবে কৌশানির। চ্যানেলের পক্ষ থেকে যোগাযোগ করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই মুখ খুলতে দেখা যায়নি কৌশানিকে। অবশেষে পুজোর মাস পড়তেই স্টার জলসার মহিষাসুর মর্দিনীর প্রথম প্রোমো এলো, আর সেখানেই দেবী রূপে দেখা মিলল কৌশানির। গলায় জবার মালা, পরনে নীল বস্ত্র, এলো চুল, কপালে উজ্জ্বল তৃতীয় নয়ন, মাথায় গগনচুম্বী মুকুট, ভারী গয়নায় দেবীর বেশে অসুর নিধন করতে দেখা যাচ্ছে তাকে। কেমন মানাচ্ছে কৌশানিকে? এই প্রোমোর আগের প্রোমোগুলোর মতো দেবচন্দ্রিমা সিংহরায় থেকে স্টার জলসার নানান মেগার অন্যান্য নায়িকা গীতা এলএলবির হিয়া মুখোপাধ্যায়, রাঙামতি তীরন্দাজের মনীষা মণ্ডল, দীপা, স্বস্তিকা ঘোষ, তটিনী, তৃণা সাহাকেও দেখা গিয়েছে। মহাদেবের ভূমিকায় পরশুরাম অর্থাৎ ইন্দ্রজিৎ বসু এবং মহিষাসুরের বেশে ধ্রুবজ্যোতি সরকারকে দেখা গেছে। নেটিজেনদের এই মহিষাসুর মর্দিনীতে দুর্গাকে হচ্ছেন সেটা নিয়ে অনেক মন্তব্য থাকে। এবারে তো বিভিন্ন প্রোমোগুলো আপনি দেখে নিয়েছেন, কোন জায়গায় কে দুর্গা হচ্ছে। আচ্ছা, কৌশানিকে কি দুর্গা রূপে মানাচ্ছে? কি মনে হয় আপনার? আপনারাই বলবেন সে কথা, কারণ দর্শকের কথাই শেষ কথা। আচ্ছা, আপনার কি মনে হয় কোয়েল দেবী দুর্গা হিসেবে একেবারে যথার্থ, নাকি সব থেকে বেশি বেস্ট কাকে মানায় দুর্গা হিসেবে? সবটাই জানাতে পারেন কমেন্ট বক্সে। আর কৌশানির জন্য অবশ্যই বেস্ট উইশেস থাকলো।